আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম অ্যান্ড ফাইনাল এক্সামের সাজেশন আমরা ফ্রিতে দেব। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 23-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রির প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট, কোটা মেরিট লিস্টে চান্স পাওনি, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। সো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট দিব। সাথে তোমাদের প্রথম রিলিজ স্লিপে কত জিপিএ থাকলে তুমি চান্স পাবে এই বিষয়টি নিয়েও ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ও ডিগ্রির ভর্তির আপডেট এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের প্রথম রিলিজ স্লিপের একটা কোয়েশন অনেকেই করেছিলে, মানে অনেকে জানো না আর কি। তোমাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপে মোট 5টি কলেজে অ্যাপ্লাই করতে হবে, মানে তোমাকে মোট 5টা কলেজে একসাথে অ্যাপ্লাই করতে হবে। সাথে তোমার প্রথম রিলিজ স্লিপের আবেদন করতে তোমার এখানে রোল নাম্বার, পিন নাম্বার লাগবে। আর তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম মূলত আগামী 24 তারিখের পরে গিয়ে শুরু হবে, ঠিক আছে। গত কয়েকদিন আগে একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়েছিল, সেখানে বলা হয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলব, পরবর্তীতে প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের সেই নোটিশটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। নোটিশে তোমাদের এখানে বলা হয়েছে যে আগামী 19 তারিখ থেকে 24 তারিখ, ঠিক আছে, ডিসেম্বর 19 তারিখ থেকে 24 তারিখের ভিতরে তোমাদের যারা প্রথম অ্যাপ্লাই করেছিলে ডিগ্রির, অ্যাপ্লাই করার পর যারা টাকা জমা দিতে পারেনি 350 টাকা, বা টাকা জমা দিয়েছিলে সেটা অনলাইনে কলেজ থেকে অ্যাপ্রুভ করেনি, রিসিপ্ট করেনি, ঠিক আছে, তাদের সেই টাকাটা কলেজ থেকে রিসিপ্ট করিয়ে নেওয়ার জন্য একটা টাইম দিয়েছে, অর্থাৎ সেকেন্ড একটা টাইম দিয়েছে তোমাদের যারা টাকা জমা দিয়েছিলে রিসিপ্ট হয়নি তাদের জন্য। তো এই কার্যক্রমটি শেষ হওয়ার পরপরই তোমাদের প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে। সো আগামী 24 তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে এবং তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম আগামী 24 তারিখের পরে গিয়ে শুরু হবে, ঠিক আছে। ডিগ্রি প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম আগামী 24 তারিখের পরে গিয়ে শুরু হবে। আর প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাবে না তাদেরকে পরবর্তীতে দ্বিতীয় রিলিজ স্লিপ আর সেকেন্ড রিলিজ স্লিপ যেটা, সেটা দেওয়া হবে চান্স। ওইখানে যদি চান্স না হয়, যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে বা অনেকগুলো কলেজে সিট থাকে, তাহলে তৃতীয় রিলিজ স্লিপ পর্যন্ত চলে যাবে, ঠিক আছে। আর প্রথম রিলিজ স্লিপে তোমাদের কিন্তু সিট থাকবে অনেক অনেক কম। সো তোমাদের আবেদন করতে হবে টেকনিক অবলম্বন করে, মানে তোমার এখানে কত জিপিএ থাকলে তুমি চান্স পাবে এরকমটা কোয়েশ্চেন অনেকেই করো।
তো এখানে তোমাদের চান্স পাওয়ার জন্য জিপিএর পরিমাণ, যারা তোমরা আর্টসের স্টুডেন্ট, মানবিকের শিক্ষার্থী, তোমাদের ক্ষেত্রে অবশ্যই 6.50 থাকতে হবে, কারণ এটা তোমাদের প্রথম রিলিজ স্লিপ, ঠিক আছে? প্রথম রিলিজ স্লিপে তোমার মোট দেখা যাবে যে প্রত্যেকটা কলেজে 20টা, 25টা, 15-20% এরকম করে সিট থাকবে। সো তোমাকে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হলে তোমাকে টেকনিক অবলম্বন করে আবেদন করতে হবে। মানে তোমার কত জিপিএ আছে, তারপর তুমি কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছো, কোন কলেজে আবেদন করতেছো, সেই কলেজটি উপজেলা পর্যায়ে না জেলা পর্যায়ে না বিভাগীয় পর্যায়ে, বা ওই কলেজে কতগুলো সিট আছে, এই বিষয়গুলো তোমাকে দেখতে হবে, তারপর তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে? আর তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের আবেদন করিয়ে দিব। আর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই ফি প্রযোজ্য হবে। আর তোমরা যারা আর্টসের স্টুডেন্ট তোমাদের অবশ্যই 6.50 থাকতে হবে জিপিএ, মিনিমাম জিপিএ চান্স পাওয়ার জন্য। আর তোমরা যারা কমার্সের স্টুডেন্ট তোমাদের জিপিএ ওইরকমই লাগবে, 7 পয়েন্টের কাছে সামথিং লাগবে, তাহলে দেখা যাবে তোমাদের প্রথম রিলিজ স্লিপে তোমরা চান্স পেয়ে যাবে। আর তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তোমাদের ক্ষেত্রে অবশ্যই জিপিএর পরিমাণ বেশি লাগবে, যেরকম তোমাদের 7.60 সামথিং, ঠিক আছে, 7.8 পয়েন্ট এরকম জিপিএ লাগবে, তাহলে তোমাদের প্রথম রিলিজ স্লিপের তোমরা চান্স পেয়ে যাবে। তো এখানে অনেকেই এখন একটা কোয়েশ্চেন করবে, সেটা হলো তোমাদের এখানে যেহেতু ডিগ্রিতে চান্স পেতে হলে 8 পয়েন্টই লাগবে, 7 পয়েন্টই লাগবে, তাহলে অনার্সেই তো হয়ে যায়। দেখো অনার্স আর ডিগ্রি কিন্তু দুইটা কোর্স, ঠিক আছে? অনার্স একটা, ডিগ্রি একটা। আর অনার্স কিন্তু সবাই করে না, ডিগ্রিও কিন্তু সবাই করে না। অনেক ফ্যামিলির ছেলে মেয়ে আছে যারা দেখা যায় যে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন জায়গায় জব করে, পাশাপাশি আর কি তারা স্টাডি কন্টিনিউ করে, তাদের জন্য মূলত ডিগ্রি। আর অনার্সের ক্ষেত্রে দেখা যাবে যে এক্সাম দেওয়া লাগে, বিভিন্ন কলেজ রয়েছে যেসব কলেজে এক্সাম দিতেই হয়, আবার বিভিন্ন কলেজ রয়েছে যেসব কলেজে এক্সাম না দিলেও চলে, ঠিক আছে? সো অনার্স আর ডিগ্রি কিন্তু পার্থক্য আছে। সো সবাই কিন্তু অনার্স আর ডিগ্রি করে না, অনেকে অনার্স করে, অনেকে ডিগ্রি করে। সো যার যার ডিপেন্ড মানে কি আর কি চিন্তা ভাবনা যেরকম সে সেরকম কাজ করবে। সো এখানে তোমাদের জিপিএর রিকোয়ারমেন্ট কিন্তু বলে দিলাম যে এরকম জিপিএ থাকলে তোমার এখানে চান্স হবে। আর যারা আবেদন করবে অবশ্যই আবেদনটা টেকনিক অবলম্বন করে করবে, আর যারা আমাদের দিয়ে আবেদন করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই যেন চান্স হয় সেভাবে আবেদন করিয়ে দিব, ঠিক আছে? আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী 24 তারিখের পরে একটা ফাইনাল শিওর একটা ডেট আসবে, হয়তো দেখা যাবে যে আগামী 24 তারিখ কিংবা 25 তারিখে নোটিশ দিবে, এবং যেদিন নোটিশ দিবে তার পরের দিন হয়তো বা 2 দিন পরে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।